হ্যালো গাইজ, আজকে আমার প্রথম শর্টস ভিডিও। আজকে দেখাবো তোমাদের সিএস এর বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন। এখানে আমি তুকিয়ে ফার্স্ট কাইরোস নিলাম, তারপর নেব হায়াতো, তারপর মারো, তারপর অ্যাক্টিভ ক্যারেক্টার নিয়ে নেব। অ্যাক্টিভ ক্যারেক্টার নেব হচ্ছে জাইন। এইটি হলো সিএস এর বেস্ট ক্যারেক্টার combination, সিএস র্যাঙ্কের বেস্ট। এখন আমি খেলবো, দেখি কীরকম এই ক্যারেক্টার পারফরমেন্স করে। তো এখানে লোডিং হচ্ছে। তো এখানে ডেজার্ট ইগল রয়েছে, মি কাইরস রয়েছে, হায়াতো রয়েছে, মারো, আর সঙ্গে অ্যাক্টিভ ক্যারেক্টার রয়েছে জাইন। তো এখানে বান্দা রয়েছে একটি ওয়ান বি ওয়ান। তো এখানে দেখা যাক কি হয়। তো এখানে একদম হেডশট হেডশট মেরে খেলা শেষ।